আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা সব সময় নিজেদেরকে সুখী ভাবি এবং সুখের গল্পগুলোই সবার কাছে করি, কিন্তু প্রকৃতপক্ষে আমরা কখনো দুঃখ নিয়ে ভাবি না এবং দুঃখের কথা অন্যকে বলতে লজ্জাবোধ করি। মানুষ মুখ ফুটে সুখ বলে, নিজেকে সুখী দেখায়, কিন্তু মানুষ মুখ ফুটে দুঃখ বলে না, যতক্ষণ না কেউ তা ভীষণ বায়না করে জানতে চায়। নিজেকে সুখী দেখানো খুব সহজ, তাই মানুষ তার চোখ মুখ, কাজ, লেখা ও বাস্তবে কিংবা ভার্চুয়ালে সব কিছুতেই নিজেকে ফ্লেক্সিবল দেখায়, স্ট্রং দেখায় এবং এটাই সবাই দেখে থাকে। কিন্তু দুঃখ দেখানো কঠিন, দুঃখ জানানোও কঠিন। দুঃখ সবাইকে বলা যায় না, মন খারাপের কারণ সবাইকেই বলা যায় না। কেমন আছিস জবাবে সত্যি ভালো নেই এই কথাটাও লেখা যায় না। দুঃখ বলার জায়গাটা কমফোর্ট জোন হতে হয়, শোনার আকুতি থাকতে হয়, হাতে সময় থাকতে হয়, ধৈর্য থাকতে হয়, চোখে শীতলতা থাকতে হয়। যার এই কমফোর্ট জোন আছে সে ব্লেসিং, আর যার নেই সে মূলত একা, ভীষণ রকম একা। সবাই আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আশা করছি আল্লাহ তাআলা সবাইকে সুস্থ এবং ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।